আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ে আমরা যখন হিসাব সমীকরণের প্রভাব নির্ণয় করি, তখন কোনো অঙ্কে যদি প্রশ্নে বলা থাকে কমিশন বাবদ নগদ প্রাপ্তি 3000 টাকা, এই যে কমিশন বাবদ নগদ প্রাপ্তি 3000 টাকা, এইটার ফলে হিসাব সমীকরণের কোন কোন উপাদানকে প্রভাবিত করবে, তাই না? তো লক্ষ্য করি আমি পরে পেজে দেখাচ্ছি। তো এইখানে যে লেনদেনটা লিখে নিলাম, কমিশন বাবদ নগদ প্রাপ্তি, এটার ফলে একটা পক্ষ নগদ টাকা বৃদ্ধি পাবে। এখন নগদ টাকা বৃদ্ধি পেলে কিন্তু এ বৃদ্ধি পায়, কারণ নগদ টাকা সম্পদ, সম্পদ মানে অ্যাসেটস এ। তাহলে নগদ টাকা বৃদ্ধি পেয়েছে একটা পক্ষ, মানে এ বৃদ্ধি পেয়েছে। আর আরেকটা পক্ষ হচ্ছে কমিশন, মানে প্রাপ্ত কমিশন। এখন কমিশন বাবদ আয়ের ফলে মালিকানা সত্ত্ব বাড়ে, মানে ও ই বাড়ে, ও ই হচ্ছে মালিকানা সত্ত্ব। তাহলে একদিকে যেমন নগদ টাকা বৃদ্ধি পাবে, আর একদিকে ও ই বৃদ্ধি পাবে, কারণ কমিশনটা আয়, আর আয় হলে মালিকানা সত্ত্ব বাড়ে। এইটা হচ্ছে ব্যাখ্যা। এখন যদি আমি এই ছকের মাধ্যমে উপস্থাপন করি, ছকের মাধ্যমে, তাহলে এই ছকের সম্পদ পাশে যেহেতু নগদ টাকা বৃদ্ধি পেয়েছে, তো 3000 টাকা নগদের সাথে যোগ হবে, এই নগদের ঘরে যোগ হবে একবার। আর আরেকবার এই মালিকানা সত্ত্ব আয় যেহেতু হয়েছে, কমিশনটা আয়, আয় হলে এই মূলধন বা মালিকানা সত্ত্ব বাড়ে, অর্থাৎ এই 3000 টাকা একবার নগদের সাথে যোগ হবে, কারণ নগদে বৃদ্ধি পেয়েছে। আবার কমিশন, প্রাপ্ত কমিশন যেহেতু আয়, সেজন্য মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে।